মা দুর্গার অষ্টত্তর শতনাম। জগতের জনতমা দুর্গা নামে জানে, দুর্গা নাম প্রচলিত এ তিন ভুবনে। ভক্তগণ দিবানিশি বলে মা শঙ্করী, দেবগণ নাম তব দেন সুরেশ্বরী। মহারাত্রি মহাদেবী কর মোরে দয়া, মহাদেবপ্রিয়া নাম কৃত্তিবাস প্রিয়া। পণ্ডিতেরা নাম দিল কপাল মালিকে, কেহ বলে কৃপা করো জয় মা কালীকে। দয়া করি দয়াময়ী ত্রিদিব জননী, নিশাপতি নাম দিল কাল করালিনী। বিশ্ববাসী বলে উমা জগত জননী, সখীগণ নাম রাখে মহেশ গৃহিণী। কংসধামে নাম দিল তব মহামায়া, কাল জায়া হেতু নাম দিল কালো জায়া। যমপুরে কহে তোমা কৃতান্ত দলনী, ভক্তবৃন্দ বলে তোমা মাগো কাত্যায়নী। নারায়ণ নাম রাখে সর্ববিশ্বদরী, শুভ কার্যে সকলেই কহে শুভঙ্করী। দেবলোকে নাম তব হইল উর্বশী, আর এক রূপের নাম হইল ষোড়শী। শ্রীমন্ত নাম দিল কল্যাণী কমলে, গায়ত্রী নাম তব কহেন পাতালে। মাতঙ্গী আর এক নাম রাখিল সকলে, মহেশ নিকটে তুমি হইলে বগলে। পবন রাখিল নাম ভুবন ঈশ্বরী, রাজগণ নাম দিল রাজরাজেশ্বরী। কেহ বলে খান্তি ক্ষেম দেবী ক্ষেমঙ্করী, মহিষ মর্দিনী নাম দিল অসুরারি। ছিন্নমস্তা নামে নিজ শিরছিন্ন কর, দৈত্যদর্প নিষুদিনী নাম তুমি ধরো। দেবদেবীগণ কহে বিরিঞ্চি নন্দিনী, পাপীগণ কহে দেবী পাপ বিনাশিনী। দেবী দিগম্বরী নাম কহিলেন সবে, দুর্গে দুর্গে অরি তাই নাম হয় শিবে। অপরাজিতা নাম দিল যতেক ব্রাহ্মণ, উগ্রচণ্ডা নাম রাখে পবননন্দন। ঈশ্বরী তোমার নাম দিল দীনমণি, গণপতি মাতাতেই গণেশ জননী। কেহ ডাকি বলে তোমা এসো মা ঈশানী, ইন্দ্রপুরে সকলেই কহে যে ইন্দ্রাণী। ভবেশ ঘরণী মাগো অগতির গতি, সর্বাণী আরেক নাম রাখে রাধাপতি। জগৎ তারিণী নাম রাখে বিশ্বপতি, সর্বসুখদাত্রী তাই তুমি ভগবতী। অন্নপূর্ণ ছিলে যবে অন্নপূর্ণার নাম, মহেশ্বরী নাম তব রাখেন শ্রীরাম। প্রকৃতির অংশজাতা ব্রহ্মাণ্ড জননী, শিব অঙ্কলক্ষ্মী তুমি শিবেরও শিবানী। সহস্র প্রণাম তব সত্য সনাতনী, এ দাসের কৃপা করো তুমি মা ভবানী। চণ্ডী নাম হইল তব চণ্ডী মণ্ডপে, এলোকেশী নাম দিল নহুষাদি ভূপে। মায়া মহোদরী নাম রাখিল অর্যমা, গঙ্গা রাখিলেন মহেশ্বরী হররমা। মুনিগণ নাম তব রাখেন সারদা, বালখিল্য নাম তাই দিলেন বরদা। আর এক নাম তব সুখদা অন্নদা, মৃগেশ বাহিনী শিব কহিছেন সদা। মহেশের ঘরে থাকো মহেশ ভাবিনী, কালীকে কালিকা শ্যামা কহেন ইন্দ্রাণী। সুরেশ বন্দিনী বামা কামাখ্যা রুদ্রাণী, বৃন্দাদূতী নাম রাখে হরা হররানী। উদ্ভব কহিল তোমা সমন ত্রাসিনী, দেবগণ কহে সবে অরিষ্ট নাশিনী। দাক্ষায়ণী নাম তব রাখে সরস্বতী, হিমাচলে নাম তব হইল পার্বতী। শঙ্করী সুন্দরী বলি কহে মন্দোদরী, শিব সাথে বিরাজিতা শিব সহচরী। শিব দ্বারা এক নাম রাখে স্বর্গপুরী, শান্তিদানে নাম তব হয় কান্তিকরী। শুভঙ্করী শুভকার্যে হও কপালিনী, বলে সবে ওমা তারা ত্রিলোকতারিণী। প্রিয়ঙ্করী এক নাম রাখে দেবমণি, দুর্বাসা রাখিল নাম মৃগাঙ্গ আননী। ভীমে বলি ডাকিছেন ক্রোধী জহ্নুমুনি, প্রহ্লাদ রাখিল নাম গিরিশ বন্দিনী। রাখালেরা নাম দিল গৌমাতা গৌরী, গান্ধারী রাখিল নাম গোপেশ কুমারী। গিরীন্দ্রনন্দিনী নাম দিল ব্রজেশ্বরী, কেহ বা বলেন তোমা গোপেশ কুমারী। আর এক নাম তব গজেন্দ্র জননী, বিশ্বামিত্র নাম দিল গোবিন্দ ভগিনী। দৈবকী রাখিল নাম যোগেশ যোগিনী, কেহ কেহ নাম রাখে পরা পরায়ণী। দেবদাক্ষায়ণী দক্ষযজ্ঞ বিনাশিনী, শিবা শাকম্ভরী নাম রাখে ঔর্বমুনি। ত্রিজগৎ দুঃখনাশী ত্রিতাপ হরিণী, নরগণ কহে তোমা ভবেতে ভবানী। কেহ ডাকিছে বলি এসো মা ব্রহ্মাণী। আর এক নাম তব কালী কপালিনী, শিব সাথে সততই শিব নিতম্বনী। অরি বিনাশিনী তুমি অরিষ্ট স্তম্ভনী, ভরণী ভাবিনী তুমি ভব মনোহরা। কৌমারী অপর নাম ভব শিব করা। জয়াবতী নাম তব অর্পণা রাখিল, অন্নদা বলিয়া নাম অন্নদা যে দিল। সর্বসিদ্ধিদাত্রী বলি ভৃগু নাম রাখে, আয়ান কহিল তোমা নৃমুণ্ড মালিকে। চামুণ্ডে চণ্ডিকা নামে ত্রিভুবনে খ্যাত, নারায়ণী নাম তব জগত বিখ্যাত। দেবী দাক্ষায়ণী দক্ষযজ্ঞ বিনাশিনী, কামদেব নাম রাখে মন্মথ মোহিনী। গিরিরাজ গৃহে তুমি মেনকা দুলালী, পাতালেতে ছিল নাম দেবী ভদ্রকালী। দানব দললী মাতা বৈষ্ণবী জৃম্ভিনী, মহাকালী নাম দিল বিন্ধ্য নৃপমণি। জয়া নাম রাখিলেন সঙ্গেরও সঙ্গিনী, শেষ নাম হল তব দেবী প্রমথিনী।
ভক্তিভরে তব পদ করিয়া স্মরণ, অষ্টোত্তর শতনাম করিনু বর্ণন। যেই জন এই নাম করিবে পঠন, সুনিশ্চিত হবে তার দুর্গতি মোচন। যার ঘরে এই বই রহে বিদ্যমান, দুর্গাবরে হবে তার পূর্ণ মনস্কাম। যাত্রাকালে দুর্গা দুর্গা স্বরে যেই জন, সর্বকর্মে জয়ী তিনি সুনিশ্চিত হন। মাতৃজ্ঞানে যেই জন রমণীরে করে, দেবী মহামায়া এসে কোল দেন তারে। নারী মাত্র পৃথিবীর অংশ মহামায়া, তাহার সম্মানে মাতা দেন পদছায়া। নমো দেবী মহামায়া ত্রিদিব জননী, নমো মাতা চণ্ডীদেবী জগত তারিণী। নিস্তার করগো মোরে উমা নিস্তারিণী, সর্বকর্মে যশ দেহ তুমি মা ভবানী। যেই জন এক মনে দুর্গা নাম ডাকে, শত্রু ভয় থাকে না কো রক্ষা করো তাকে। দুর্গা নামে দুঃখ নাশ শাস্ত্র হেন কয়, জনম মরণ নাশে নাহি যম ভয়। নমো নমো দেবী দুর্গা কাল নিবারিণী, মহাকাল মনোহরা মহিষমর্দিনী। অসুর সংহার করো দনুজদলনী, কালরাত্রি কালীমাতা তুমি করালিনী। নমো হিমাচল কন্যা স্কন্দ মাতৃ ভীমা, শক্তিময়ী মাতা তোমা দিতে নারী সীমা। নমো নমো দুর্গাদেবী মহেশ্বর প্রিয়ে, এ দিনের এ রক্ষ পদে কৃপা বিতরিয়ে। কখনো তিনি মা, কখনো তিনি মেয়ে, কখনো আবার দেবী। মা দুর্গার এছাড়াও জনপ্রিয় আরও কয়েকটি নাম আছে এবং তাদের অর্থ আছে। যেমন আদ্যা, এই নামের বেশ কিছু অর্থ আছে। প্রথমত আদি, এছাড়া এর আরও এক মানে পৃথিবী, এছাড়াও এটি কদ্দিশের নাম। আর্যা, এটি মা দুর্গার কল্যাণময়ী রূপকে তুলে ধরে। ঐশানী, দেবী দুর্গার এই নামকে শক্তির প্রতীক মনে করা হয়। অনিকা, দেবী দুর্গার এই নামে মায়ের অনুগ্রহ, প্রতিভা ও সৌন্দর্য প্রকাশ পায়। বরুণী, এটি দেবী দুর্গার আর এক নাম। ভার্গবী, এই নাম দেবী দুর্গার সর্বত সুন্দর এবং কমনীয় রূপকে তুলে ধরে। ভবানী, এই নামে দেবী দুর্গা ভব বা ভগবান শিবের ঘরণী। ভাব্য, এই নামের মধ্যে দিয়ে মায়ের সৌন্দর্য ও পবিত্রতাকে বর্ণনা করা হয়। চণ্ডিকা, এটিও দেবীর আর এক নাম, যা চন্দ্রর ক্ষুদ্র রূপে মাকে তুলে ধরে। চিতি, এই নামের অর্থ ঈশ্বরের উপহার। চিত্তরূপা, এই নামে দেবী সমগ্র সংসারের জন্য চিন্তাশীল। দক্ষিণী, দক্ষরাজের কন্যা হিসাবে দেবীর সতীরূপের নাম দক্ষিণী। দেবাসী, এই নামে দেবীকে দেবতাদের প্রধান রূপে বর্ণনা করা হয়। এষা, দেবীর পবিত্রতাকে এই নামে বর্ণনা করা হয়। গৌরী, দেবী পার্বতীর অপর নাম গৌরী। গায়ত্রী, এটিও দেবী পার্বতীর একটি নাম, যা ভারতের সকল বেদের মাতা এবং পরিত্রাণের স্তোত্রপাঠ হিসেবে বহুল প্রচারিত।
হিমানি, হিমালয়ের কন্যারূপে এটি দেবী পার্বতীর অপর নাম। ঈশা, এই নামের অর্থ যিনি সুরক্ষা প্রদান করেন। ঈশি, এটি দেবী দুর্গার অপর নাম। জয়া, এর অর্থ হল বিজয়, এটি দেবী দুর্গার রূপের অপর নাম। জয়া ললিতা, যিনি বিজয় লাভের জন্যই জন্মেছেন, দেবী দুর্গা। কামাখ্যা, দেবী এই নামে সকল ইচ্ছা ও কামনা পূর্ণ করেন। কৈশোরী, দেবী পার্বতীর কৈশোরকালের নাম। কালাকা, দেবী দুর্গার এই নামের উপর অর্থ চোখের তারারন্ধ্র, মণি। কলাবতী, এই নামে দেবীর শিল্পসত্তা প্রকাশিত। কন্যাকা, এই নামে দেবী কুমারী। করলিকা, দেবীর এই নামের অর্থ যিনি ছিন্ন করতে পারেন। কাত্যায়নী, এই নামে দেবী লাল রঙের বস্ত্র পরিহিতা। কৌশিকী, দেবী দুর্গার অপর একটি নাম, এর অর্থ যিনি রেশমে আবৃতা। কিরাতি, ভগবান শিব অর্থাৎ কিরাতেশ্বরের ঘরণী রূপে দেবীর নাম কিরাতি। ক্রিয়া, এই নামের মধ্যে দিয়ে দেবীর কর্মদক্ষতা ফুটে ওঠে। কুজা, পৃথিবীর কন্যা হিসেবে দেবীর এই নাম, যার সমর্থক হল নাটক ও দিগন্ত। মহাগৌরী, দেবী দুর্গার সর্বোচ্চ গুণগুলির রূপক এই নাম। মহামায়া, হিন্দু ধর্মীয় মতে জগৎ সংসার এবং মনুষ্য জীবন সবই মায়া, মায়া থেকেই সব কিছুর সৃষ্টি এবং মহামায়া হল এই মায়ার স্রষ্টা। মহাশ্বেতা, দেবীর শক্তির প্রতিরূপ এই নাম। নীলাঞ্জনা, দেবী দুর্গার এই নামের আক্ষরিক অর্থ নদী বা পূর্ণিমার চাঁদ। নিত্যা, এর অর্থ যিনি অমর। প্রগল্ভা, দেবী দুর্গার শক্তি এবং ক্ষমতা বোঝায় এই নামের মধ্যে দিয়ে। পুরলা, দেবী দুর্গার এই নাম তার সাহসিকতা এবং আনুগত্যকে তুলে ধরে। এছাড়াও এর অপর অর্থ নগরদুর্গ সুরক্ষাদায়িনী দেবী। রত্নপ্রিয়া, যিনি সর্বদা অলঙ্কার দ্বারা সুসজ্জিতা। রিমা, দেবী দুর্গার শক্তি অবতারের অপর নাম, যার উপর অর্থ সাদা হরিণ বিশেষ। সাধবী, এর অর্থ ধার্মিক, নর্ম, সহজ, অনুগত। সংস্কারী, মায়ের নৈতিকতাকে তুলে ধরা হয়। সন্তাতি, যিনি সকল ইচ্ছা পূরণ করেন। সর্বাণী, দেবী দুর্গার অপর নাম। সরিতা, এটি নদীর সমর্থক শব্দ এবং দেবী দুর্গার রূপের অন্য নাম। সর্বাণী, দেবী দুর্গার আরেক নাম, তার উপস্থিতি সকলের মধ্যে শান্তি নিয়ে আসে। সাত্ত্বিকী, দেবী দুর্গার সততা ও শুদ্ধতাকে তুলে ধরে। সত্যা, এর মূল অর্থ হল যিনি সত্যি এবং প্রকৃত। সৌমা, এটি দেবী দুর্গার অপর নাম। সম্ভাবী, শম্ভু অর্থাৎ শিবের স্ত্রীরূপে দেবী পার্বতীর নাম। সারিকা, এর অর্থ সঙ্গিনী, এই নামে দেবীকে মহাদেবের সঙ্গিনী হিসেবে তুলে ধরা হয়।
ত্রিনেত্রা, হিন্দু পুরাণ মতে দেবী দুর্গার তিনটি চোখ থাকায় এই রূপের নাম ত্রিনেত্রা। তরিতা, দেবীর এই নাম শক্তির সমার্থক। উমা, পৃথিবীবাসীর ঘরের কন্যা রূপে দেবীর নাম। এটির মূল অর্থ শাশ্বত জ্ঞান, মহিমান্বিত খ্যাতি এবং শান্তি। বরুণিকা, এই নামে দেবী পার্বতী বৃষ্টির দেবী রূপে ধরা দেন। জয়তী, দেবী দুর্গার অপর নাম।